কিরে বাবা, কেমন আছিস? কেমন আছে মা? মা বেঁচে বর্তে এখনো আছেন। তো তুমি কেমন আছো পিসিমা? আছি। শুনি ছেলে মেয়ে নাতি নাতকুর সবাই ভালো আছে, তাতেই আমি ভালো থাকি, সুখী থাকি মনে। তাই যদি হয়, ফাঁকা বাড়ি, মলিন পোশাক, তোমারও তো শীর্ণ দেহ কেন? আয় বাবা, বস এখানে, তোকে একটা শোলক কথা বলি। ভদ্র কহে শুনো তুমি ওগো সুরধ্বনি, মানব জীবনে জন্ম তিনবার হয়, তারপরেই মৃত্যু হয় তা জানিবে নিশ্চয়। সুরধ্বনি কহে, ভদ্র এ কি শোনাইলি, এমনও মৃত্যুহীন জন্ম কথা আগে তো শুনিনি। ভদ্র কহে, শোনো তবে ওহে সুরধ্বনি, প্রথম জন্ম যেন মাতৃগর্ভ থেকে, সেই জন্মে পিতামাতা ভাই বোন পরমাত্মীয় বটে। দ্বিতীয় জন্ম হয় বিবাহ করিলে। এই জন্মে স্বামী স্ত্রী পুত্র কন্যা নিয়ে তাকে পরিবার বলে, পিতামাতা ভাই বোন সব যায় আত্মীয় স্থলে। তৃতীয় জন্ম হয় সন্তান বিয়ে দিলে, করুণার পাত্র হয়ে এ জন্ম কাটাবে। জীবন সায়াহ্নে এসে যখন সব হারাবে, অনাত্মীয় ভেবেছ যারে তারাই পরমাত্মীয় হবে। নিশ্চিত বুঝবে তুমি বৃদ্ধাশ্রমে গেলে। সুরধুনি কহে, ভদ্র, মৃত্যুহীন জন্ম কথা করিলে বর্ণন, মৃত্যু তবে কাকে বলবো শোনাও গুণীজন। ভদ্র বলে শুনো তবে মৃত্যুর কাহিনী, সুখ দুঃখ ত্যাগ ভোগ মৃত্যুতেই সমাপন। আপন কর্মই তার ফল সৃষ্টি করে, সেই মতো ভোগ শেষে দেহের মৃত্যু ঘটে।
জন্মিলে মৃত্যু হবে তাহা সুনিশ্চিত, স্মৃতি হয়ে বেঁচে থাকবে শুধু তোমার সুকর্ম। কাছে দূরের সকলকে তাই আত্মীয় কর, মৃত্যু তো পাইবে তখন হৃদয়ে অমরত্ব। সংকীর্ণতার বাঁধনে থাকো যদি তুমি, মৃত্যুতেই সব শেষ জানিবে সুরধ্বনি। পিসির শোলক কথা করিলেন শেষ, স্নেহ ভরে কহে, বাবা আমার কথায় নিও না কোনো ক্লেশ। এই আমার পবিত্র পিসি জীবন সায়াহ্নে দুঃখের তলি বেয়ে বেয়ে সবার খোঁজ রাখে। বেলা শেষে পিসিমণি আজ একলা ঘরে থাকে। কথায় কথায় শোলক বলা পিসি আজও সবার মনে ভাসে।